বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় ফের তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষককে তদন্ত কমিটির দায়িত্ব দেওয়া হয়েছে। সোমবার বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ, তথ্য ও প্রকাশনা বিভাগের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদের নিহতের ঘটনায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়িতদের চিহ্নিত ও শাস্তির ধরন নির্ধারণের জন্য তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী সাত দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশনা দেয়া হয়। আবু সাঈদ হত্যার ঘটনায় জড়িতদের শনাক্তকরণের লক্ষ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃক এটি দ্বিতীয় তদন্ত কমিটি। এর আগে আবু সাঈদ হত্যার দুই দিন পর গত আঠারো জুলাই তিন সদস্যের একটি অনুসন্ধান কমিটি করা হয়েছিল। তবে আবু সাঈদের হত্যার এক মাস পেরিয়ে গেলেও কমিটি কোনো প্রতিবেদন জমা দিতে পারেনি। গত বিশ অগস্ট কমিটি পদত্যাগ করে। ফলে দুমাস পেরিয়ে গেলেও আবু সাঈদের হত্যাকাণ্ডে জড়িতদের কোনো শাস্তি বা বিচার করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নং গেটের সামনে পুলিশের গুলিতে নিহত হন আবু সাঈদ। এ ঘটনায় তার পরিবার সতেরো জনের নাম উল্লেখ করে একটি মামলা করেছেন। ওই মামলায় এসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গ্রেফতার করেছে পুলিশ। পিবিআই মামলাটি তদন্ত করছে।